রান নেই লিটন দাসের, তারপরও লিটন কোন যোগ্যতার বলে এখনও বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলে? এই প্রশ্নবোধক চিহ্নটা রেখে আজকে আমি আমার ভিডিওটা শুরু করব। এটা শুধু আমার প্রশ্ন নয়, বাংলাদেশের প্রথম সারির একটা গণমাধ্যম যুগান্তর, সেও কিন্তু এটা রিপোর্ট করেছে, আমার স্ক্রিনে দেখতে পারছেন যে লিটন দাস এখনও কোন যোগ্যতার বলে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলে টিকে আছে। এখানে মুশফিকের মতো বুড়িয়ে যাওয়া যেই ক্রিকেটার, তার কিন্তু পারফরমেন্স লিটন দাসের থেকে আমি মনে করি অনেক অংশে এখনও ভালো। গত কয়েকটি ম্যাচে যদি লিটনের পারফরমেন্স আপনি দেখেন তাহলেই হয়তো বুঝতে পারবেন। দল নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, শান্তকে অধিনায়ক করা হয়েছে টি-20 ক্রিকেটে, তাতেও আমার কোনো মাথা ব্যথা নেই। এখানে কিন্তু লিটন কেন এখনও জাতীয় দলে, এটা আমার প্রশ্ন। কোন কোঠায় কিংবা কোন জাদুকাঠির ছোঁয়ায় লিটন এখনও টিকে আছে আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমে? থাকতে পারে, সেটা একটা কথা, ভালো কথা, কিন্তু তার যে পারফরমেন্স সেটা তো একদম নেই বললেই চলে। সেখানে তো আমি লিটনকে সাপোর্ট করতে পারি না মোটেও। আমি বাংলাদেশ টিমকে ভালোবাসি, বাংলাদেশ দলকে ভালোবাসি, এই জন্য বলছি। এখানে আমি মিরাজকে দেখতে পারতাম, এখানে আমি সাইফুদ্দিনকে দেখতে পারতাম, মুশফিকুর রহিমকে দেখতে পারতাম, তামিমের কথা আমি বাদই দিলাম, সাকিব আছে সেটা ভালো কথা, কিন্তু শান্ত সে একজন তরুণ ক্রিকেটার, তার এই দলটা এবার টি-20 বিশ্বকাপে কতটুকু ভালো করবে সেটা হয়তো আমরা তাদের খেলা দেখেই হয়তো কয়েকদিন পরে বুঝতে পারবো। কিন্তু এখানে লিটনকে আমার পছন্দ হয়নি, যে টিমটা গঠন করা হয়েছে এটা একটা আনাড়ি দল আমি মনে করি। আপনারা চারটা দেখুন স্ক্রিনে, তাহলেই হয়তো বুঝতে পারবেন। তো জিম্বাবুয়ের ম্যাচটা দেখলেই বুঝতে পারবেন কীরকম আনাড়ি, কীরকম একটা বাজে ক্রিকেট দল বাংলাদেশ দিন দিন পরিণত হচ্ছে এই যে আমাদের ক্রিকেট ম্যানেজমেন্টের কারণে। এটা আমি আর বলতে চাই না দর্শক, এটা আমার চেয়ে বাংলাদেশের ছোটোখাটো পাড়ার ক্রিকেটার যারা আছেন তারাও ভালো জানেন। যে কোনো দেশের ক্রিকেট এগিয়ে যাচ্ছে আর আমাদের ক্রিকেট কেমন যেন দিন দিন তলানিতে যাচ্ছে। একমাত্র সাকিবকে নিয়ে সাহস করে কখনো কোনো কিছু আশা করতে পারবেন না, সাকিব পারবেন না একা, ঠিক না? এখানে তামিমকে দরকার আছে, এখানে মুশফিককে দরকার আছে, এখানে মাহমুদুল্লাহকে দরকার আছে। মাহমুদুল্লাহ দলে আছেন, এটা আমি ঠিক কাজটাই হয়েছে, কিন্তু তারপরও লিটনকে দল থেকে বাদ দেওয়া উচিত ছিল। তার গত কয়েকটা ম্যাচে পারফরমেন্স দেখে আমি হতাশায় ভুগতেছিলাম, এই জন্য ভিডিওটা আমি আজকে করলাম। ভাল লাগলে কমেন্টে জানাবেন, লাইক দিতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি অবশ্যই ফলো কিংবা সাবস্ক্রাইব করে রাখবেন। কাউকে দোষারোপ করব না, যাতে বাংলাদেশ টিম ভালো খেলে এই যোগ্যতা তারা রাখতে পারে, সেই দেখার অপেক্ষায় রইলাম। আল্লাহ হাফেজ।